হাই গাইস, আজকে আমরা এই রুমটা স্কুল, মানে এখানে যেখানে ছোট ছেলেরা পড়াশোনা করে, রাতের বেলায় মানে অনেক রকম আওয়াজ পাওয়া যায়, কেউ যেমন কাঁদে, এরকম কেউ যেমন নাচে, অনেক রকম আওয়াজ পাওয়া যায় গাইস। এখানে তো রাতের বেলা এই ভিডিওটা শুট করবো আমরা, মোটামুটি 11-12টার সময় আমরা আসবো আমরা দুজন, তো দেখি কী কী আওয়াজ পাওয়া যায়। অনেকে তো বলেছে অনেক রকম আওয়াজ পাওয়া যায়।
আর এটা একটা হচ্ছে স্কুল। এটা আমরা যখন পড়তাম তখন এই বিল্ডিংটা ছিল।
এটা 6টার পরে কেউ আসে না এখানে।
6টার পরে এখন আসে না। আমরা যখন পড়তাম তখন এটা মানে ঠিকই ছিল। এখন এই স্কুলটা ভেঙে দিয়েছে। আর ভেঙে দেওয়ার কারণে এখানে মানে ভূতের একটা
রাতে চারদিক দেখাবো, এখন দেখা যাচ্ছে না ভিডিও।
রাত্রেবেলা নাকি এখানে কান্নার আওয়াজ পাওয়া যায়। তো আমরা আজকে রাত্রে 12টার সময় এই ভিডিওটা শ্যুট করবো, দেখবো কীরকম আসে।
ভিডিওটা দেখা যাক আজকে।
আর এই প্রাচীরটা তো দেখতেই পাচ্ছেন পুরো একদম পুরো মানে পড়ে যাওয়ার অবস্থা, সেই জন্য ভেঙেও দিয়েছে এটা।
গাইস খুব খারাপ,
এটা ভেঙে আবার নতুন করে ওইদিকে বানিয়েছে, অনেকবার অনেকবার।
আমি অনেকবার শুনতে পাইছি এখানে। হ্যাঁ, অনেক অনেক অনেক
আর এই অটোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বহুত বছর আগেকার, প্রায় প্রায় মানে আমাদের জন্মেরও আগেকার হবে।
অনেক 60-70 বছর আগেকার।
মানে আমার 26 বছর বয়স হলো, তো আমিও মানে দেখে আসি তখন থেকেই অটোটা।
অনেক দিন আগেকার এটা।
আর এই জায়গাটাতেই অটোটা পড়ে আছে তখন থেকেই।
তখন
এক দুবার বার করা হয়েছিল, আমরা এখানে মানে অনেক এনজয়ও করেছি।
এই জায়গাটা,
এখানে আগে আমরা খেলতাম এখানে।
এই জায়গাটা দেখান দিবে, এই জায়গাটা পুরো খতরনাক এই জায়গাটা।
মানে গ্রামের কিছু কিছু দৃশ্য আছে, মানে এই জিনিসগুলো চেঞ্জ হয়নি, বাকি সব মানে ফ্রন্টে যতগুলো দেখতে পাবেন সব চেঞ্জ, কিন্তু পেছনে কিছু কিছু জিনিস আছে সেগুলো চেঞ্জ হয়নি।
বহুত।
মাটির ঘরটা বহুত পুরোনো মাটির ঘর। আর আমি ওইদিকে বাড়িটা দেখালাম, ওইদিকে যে চালাটা ছিল ওটাও পুরোনো। তো এই জিনিসগুলো বেঁচে আছে গ্রামে।